এই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভাই, আপনার কাছ থেকে আমি ইউএসডিটি ডলার কিনতে চাই, আপনি সেল করেন নাকি, আপনি ডলার বিজনেস করেন নাকি? ফিয়ার্স, এই একটি প্রশ্ন আপনারা আমাকে অনেক বেশি করেছেন, আমাকে সরাসরি ফেসবুকে ইনবক্স করে করেছেন, আমাকে মেইল করে আপনারা এই কথাটি বলেছেন, তাছাড়া কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বলতেছেন। তো আমি আপনাদেরকে জানাতে পেরে খুবই আনন্দিত যে আমি ডলার বিজনেসটা স্টার্ট করেছি। আপনি চাইলে কিন্তু আমার কাছ থেকে ইউএসডিটি ডলার বাই করতে পারবেন, যত ডলার প্রয়োজন আপনি বাই করতে পারবেন, কোনো লিমিট নেই, আপনি যত ডলার প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবেন। ওকে, তো ফাইন। তো আপনারা বাইন্যান্স পিটুপি থেকে ইউএসডিটি ডলার কিনতে চান কিন্তু অনেক বেশি ভয় পাচ্ছেন, কারণ আপনি পেমেন্ট করার পরে সেলার যদি আপনার ডলারটা রিলিজ না করে, আপনার অর্ডারটি যে কোনো কারণে ক্যান্সেল হয়ে যায়, ভিউয়ার্স ভয় পাওয়াটাই স্বাভাবিক। এই বাইন্যান্স পিটুপিতে প্রফেশনালরা কিন্তু স্ক্যাম হয়ে যাচ্ছে, আপনি তো নতুন, আপনি ভয় পাওয়াটা স্বাভাবিক বিষয়। বাইন্যান্স পিটুপিতে কিন্তু বর্তমানে অনেক বেশি স্ক্যাম হচ্ছে, আগে এত পরিমাণ স্ক্যাম হতো না। দেখুন, এই স্ক্যামগুলো করার জন্য সেলারগুলো কিন্তু অনেক ধরনের টিপস অবলম্বন করে থাকে। ভিউয়ার্স, বাইন্যান্স নিয়ে আমার প্রতিটা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে একটি বার্তা দিয়ে থাকি, সেটি হচ্ছে আপনারা আউট অফ মার্কেট থেকে কখনো ডলার কিনবেন না, মানে বাইন্যান্সের বাইরে থেকে ডলার কিনবেন না। আপনারা অনেকে কিন্তু ফেসবুক থেকে, ফেসবুকের মাধ্যমে, পেজের মাধ্যমে ডলার কিনতে গিয়ে স্ক্যাম হয়ে থাকেন। এভাবে যদি আপনি স্ক্যাম হন তখন কিন্তু আপনার ডলারটা, টাকাটা রিকভারি করতে পারবেন না। আপনি যদি বাইন্যান্স থেকে কিনেন তাহলে অবশ্যই আপনি রিকভারি করতে পারবেন, যদি অনেক কষ্ট হবে, সময় লাগবে, বাট আপনি রিকভারি করতে পারবেন। আর যদি আপনি ট্রাস্টেড কাউকে পান অবশ্যই আপনি ইউএসডিটি ডলার বাই করবেন। ভিউয়ার্স, মানুষের চেহারা সুন্দর হলে কিন্তু মন সুন্দর হয় না। অবশ্যই আপনারা যদি ট্রাস্টেড কাউকে পান তাহলে ইউএসডিটি ডলার বাই করবেন। আমার কাছ থেকে কিনতে হবে আমি এমনটা বলছি না, যদি আমার আমার থেকেও ভালো কাউকে পান আপনি তার কাছ থেকে ডলার কিনতে পারেন। তো আপনি চাইলে কিন্তু আমার কাছ থেকে ইউএসডিটি ডলার বাই করতে পারবেন। আপনারা যারা আমার সাথে লেনদেন করছেন তারা হয়তো জানেন আমার বিষয়। তো এখন আপনি বলতে পারেন যে ভাই আমি এই ডলারটা আপনার কাছ থেকে কিভাবে কিনবো, এক্স্যাক্টলি আপনার সাথে কন্ট্যাক্ট করবো কিভাবে? তো আপনি কিন্তু আমার সাথে চারভাবে কন্ট্যাক্ট করতে পারবেন, চারটি মাধ্যমে। প্রথম হচ্ছে আপনি চাইলে আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্টস করতে পারেন, আমি প্রতিনিয়ত আমার ভিডিও কমেন্ট সেকশন চেক করতে ভুলি না। দেন হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা কিন্তু সরাসরি আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারবেন। তাছাড়া আমার সাথে কিন্তু সরাসরি মেইলে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার প্রতিটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে বিজনেস মেইল থাকে, আপনি চাইলে কিন্তু আমার সাথে মেইলে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই ডলারগুলো আপনাদেরকে আমি কিভাবে দিব? তো ভিউয়ার্স, অবশ্যই এই ডলারগুলো আপনাদেরকে আমি পে আইডির মাধ্যমে দিব। অবশ্যই আপনারা পি টু পি রেটে আমার কাছ থেকে ইউএসডিটি ডলার বাই করতে পারবেন। অবশ্যই আপনাকে আগে পেমেন্ট করতে হবে, দেন আপনি পে আইডি দিবেন। পে আইডি দিলে আমি আপনার ডলারটা ট্রান্সফার করে দিতে পারবো। তো যারা আমার সাথে লেনদেন করেছেন, কন্ট্যাক্ট করেছেন, তারা হয়তো আমার বিষয়ে জানেন, নতুন করে কিছু বলার নেই।